আজ আমি হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ধরনের আইটেম নিয়ে। এই এটা আমাদের আসলে দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয়, কারণ আমরা যত আমাদের এখানে তো হেল্পিং হ্যান্ড নাই, তো কাজে আমাদের আমরা কাজটাকে যত সহজভাবে করে নিতে পারি আমাদের জন্য ততই ভালো। কারণ এই আদা বলেন, রসুন বলেন, এগুলি আমাদের নিত্য প্রয়োজনীয়, এটা বাদ দিয়ে আপনার রান্না করা যাবে না। তো এখন এই আইটেমগুলির জন্য আমার কাছে অনেকগুলি রিকোয়েস্ট এসেছে যে আমি কিভাবে এই কালার এবং গুণাগুণ অক্ষুণ্ণ রেখে এই আমি কিভাবে সংরক্ষণ করি। আমি তো আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজকে আমি এই এই আইটেমটা নিয়ে এসেছি। তো আপনারা এই আমার এই এই রেসিপির মাধ্যমে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। তো আমার এই নিয়মে যদি আপনারা করেন, আমি একটু বেশি করে, আমিও অবশ্য একটু বেশি করে করব। আমার চার মাস চার পাঁচ মাস আর আমাকে চিন্তা করতে হবে না পেস্টের জন্য। তা আমি এভাবে, আপনারা যদি আরও কম করতে চান তাহলে আরও কম করতে পারেন, আর আমার মতো এরকম বেশি করতে চাইলে বেশি করে নিতে পারেন, একবার তিন চার মাসের করে নিলেন। আমি এখানে রসুন নিয়েছি, এই যে দেখুন, আমি আমাদের এখানে এরকম ছেলা রসুন আমি সেলে পেয়েছি অনেকগুলি, আমি কিনে নিয়ে এসেছি। আর এই যে আদা, এই আদাটা এভাবে চিকন করে কেটে ব্লেন্ডারে যদি ব্লেন্ড করেন তাহলে আপনার একটু যদি না কাটেন তাহলে হয়তো ব্লেন্ডারে এটা ইয়ে হবে, ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। তো কাজে একটু কুচি করে কেটে দিবেন, অতি সহজে হয়ে যাবে। তা আমি শুধু আজকে একই নিয়মে আপনারা আদা রসুন, যদি পেঁয়াজ করতে চান পেঁয়াজ, কাঁচামরিচ করতে চান কাঁচামরিচ, সব একই নিয়মে আপনারা করে নিতে পারেন। তো আমি শুধু রসুনটাই করে দেখাচ্ছি, আর আদাটা কিভাবে করবেন সেটার আমি সিস্টেমটা বলে দিলাম যে চিকন করে কেটে নেবেন। আর রসুন আর কাটার দরকার নেই, এরকম কোষগুলি এভাবেই করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়ে দিব যে হাফ টেবিল পরিমাণ যে পানি। কারণ তেলটা দেওয়ার কারণ হলো এটা যখন আপনার করে যখন শক্ত করে আপনারা ফ্রিজে রাখবেন, অনেক সময় হয়তো একটু একটা গায়ে একটা লেগে যেতে পারে, তবে তেলটা দিলে অনায়াসে খুলে চলে আসবে। তো এই জন্য আমি এই রসুনগুলি এখন একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। ব্লেন্ডারে নিয়ে আমি এই যে পানি এবং তৈল দিয়েছি। আর তৈল যদি আপনারা দিতে না চান সেটা স্কিপ করতে পারেন, তবে দিলে এটা আপনার রান্নায় কোনো অসুবিধা হবে না, তবে এটা আরও আপনার জিনিসটা খুব ভালো হবে এবং দেখতেও ভালো লাগবে। তো এইভাবে করে এখন আমি এটা এটা এগুলোকে এখন ব্লেন্ড করব। তো তাহলে আসুন আমি কিভাবে এটা করব, করে এবং কিভাবে সংরক্ষণ করব, আমি সম্পূর্ণ রেসিপিটা আপনারা এই ফলো করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। তাহলে বিসমিল্লাহ করে আরম্ভ করা যাক। তাহলে আসুন আমরা বিসমিল্লাহ করে আরম্ভ করি। দেখুন আমার রসুনটা কি সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। আমি আরেকটু পানি দিয়েছিলাম, কিন্তু দেখুন একদম পানিটা একেবারে পরিমাণ মতো, সামান্য পানি দিয়েছিলাম। আপনারা বুঝে পানিটা দিবেন, আবার বেশি পানি দিলে এটা একদম পানি পানি হয়ে যাবে। এই যে এখন দেখুন একদম পাটায় বাটলে যেরকম একটা মসৃণ এবং ঘনত্ব সেরকম হয়েছে। এখন আমি এটা কিভাবে সংরক্ষণ করব সেটাই দেখাচ্ছি। আমি একটা ট্রে নিয়েছি, এই ট্রের মধ্যে আমি এই যে মিশ্রণটা ঢেলে দিয়েছি। এই যে দেখুন এই মিশ্রণটা এখন আমি এটাকে ইয়ের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে আমি তিন চার ঘন্টা আমি ডিপ ফ্রিজে রাখবো। যখন দেখবেন যে একটু শক্ত হয়ে যাবে তখন এটাকে নামিয়ে কেটে তারপরে এটাকে সংরক্ষণ করে রাখতে হবে। আমি বাকিটা আপনাদেরকে পরে দেখাবো। আমি এখন এটা এই পেস্ট, এই যে দেখুন এই পেস্ট আমি এখন এই ডিপ ফ্রিজে এই তিন চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। বা যদি মনে করেন যে আরেকটু বেশি রাখতে চান তাহলে আরেকটু বেশি রেখে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর মানে বাকি প্রসেসটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই যে আমার এই যে রসুন পেস্টটা দেখুন একদম শক্ত হয়ে ইয়ে হয়ে গেছে। এই এখন আমি এটাকে এই যে চা আর এইটাকে কেটে কেটে রাখার জন্য এরকম একটা জিপলক নিয়েছি। আপনারা জিপলক জিপলক না থাকলে যে কোনো একটা এয়ার কন্টেনার ব্যাগের প্লাস্টিকের বক্সের মধ্যে নিয়ে নিতে পারেন। এখন আমি এই যে এটাকে এই যে চারপাশে এইভাবে এইভাবে ইয়ে করে তারপর এই মানে এটাকে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। যে এইভাবে একটা এভাবে শেপ দিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এই যে এরকম পাতলা একটা আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন এইভাবে, এই দেখুন যে বরফি আকারে আমি এটা এখন এই এই যে জিপলক ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, যে এইভাবে, কারণ এটা শক্ত আছে, এটা এক মানে যখন আবার নর্মাল ফ্রিজে রেখে দিবেন তখন একটার গায়ে একটা লাগবে না, শক্ত থাকবে। এই যখন যখনই রান্না করবেন যতটুকু দরকার ততটুকু এই ইয়ে করে বের করে আপনার তরকারির সাথে দিয়ে নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই যে এই যে এরকম যার যতটুকু সাইজ হ্যাঁ ততটুকু সাইজ অনুযায়ী আপনারা এটা, এই যে দেখুন আমার সবগুলো উঠে গেছে কিভাবে। হুম, এভাবে করলে পর আপনার রসুনও নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নাই। তারপর যখন যতটুকু দরকার ততটুকু এই নামিয়ে নামিয়ে এটা ব্যবহার করতে পারেন। আর এই শক্ত অবস্থা রাখলে পর আপনার এটা যখন খুলবেন তখন মানে একদম ইয়ে থাকবে, সেপারেট থাকবে, একটার গায়ে একটা লেগে যাবে না। তো এভাবে আপনার করে আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর এটা কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। হুম, আর যদি এইভাবে নর্মাল ফ্রিজে রাখেন তাহলে অনেক সময় হয় লাল হয়ে যায় দেখলে, আর খেতে খেতে ইচ্ছা করে না। কিন্তু এভাবে যদি করে রাখেন তাহলে আপনার আর কোনো ভয় থাকবে না। তো এভাবে আদা রসুন সব কিছু এইভাবে করে নিতে পারেন। এই যে দেখুন, আপনাদের যদি এরকম ইয়ে ট্রে না থাকে, আপনার যে কোনো যে কোনো পাতলা এই যে কেক বানানোর ট্রে বা যার, আমি একটু বেশি করে করছি কারণ আমি এই আমার অনেকগুলি রসুন ছিল, এই আমি রসুনগুলি আমি এই যে কোষ খোলা মানে ছিল আর কি, আমি সেলে পেয়েছিলাম, সেই কারণে আমি অনেকগুলি কিনে নিয়ে এসেছি। তো এখন সেটাই আমি এই যে দেখুন এইভাবে এই আমি জিপলক ব্যাগে দেখুন কি সুন্দর, এই যে এইভাবে এভাবে জিপলক ব্যাগে যদি আপনারা করে রেখে দেন আপনাদের আর কোনো চিন্তাই থাকবে না। যখন আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু নামিয়ে নামিয়ে এই মানে রান্নার তরি তরকারির সাথে ব্যবহার করতে পারেন। তা আমার এই, এই চিন্তাধারা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই আর এভাবে বানিয়ে আপনারাও আপনারাও করে রাখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আবার নতুন কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর সবসময় দিলুস কিচেনের সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, বাই। এই যে।